ভোর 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 4:15 বাজে, তাকাতে পারছি না আমি। ব্যাস একবার আসন নিয়ে নিয়েছো, আর আসন থেকে উঠতে পারবে না এখন। ব্যাস সারাদিন প্রায় আসনে বসে থাকতে হবে, বুঝেছো?
অল্প করে দিলাম।
একদম অল্প।
এই তো, এটা কি অল্প দেয় রে বাবা?
একটা ইয়ে নিয়ে আসো, চামচ দাও, ভালো লাগে।
চামচ নিয়ে এসে বাবা গালে দিয়ে দেবে না।
বাবা, সকাল 7টা বাজে আর মেকআপ আর্টিস্ট দিদিরা চলে এসেছে। ম্যাডামকে এখন রেডি করাতে। মুকুটটাও এর সাথে পারফেক্ট গেছে। এখানে বাজনা বাজছে, এখানে কোথাও বাজনা বাজছে। আমাকে এখন নিতে হবে হচ্ছে গাছ কৌটো, এখানে হবে এখান থেকে। আচ্ছা ব্যাগটাকে রাখি, এখানে আছে I think গাছ, আমার সত্যি গাছ কৌটো। Guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। আর আজকে হলো সুপ্তির বিয়ে, তো সকালবেলার দধিমঙ্গল থেকে দুপুরের গায়ে হলুদ পর্যন্ত থাকবে তোমাদের জন্য পুরো ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটাকে পুরো দেখতে হবে। তো আর অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে, আর অনেক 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 শেয়ার করতে হবে ভিডিওটাকে। তো চলো কাগজ, তো চলো ওর ফটোশ্যুট হোক, আমরা ওকে পাহারা দিই, তারপরে আস্তে আস্তে সব কিছু হবে, আমরাও রেডি হব গায়ে হলুদের জন্য। তো অনেক কিছু অপেক্ষা করছে, তো সেই সব কিছু দেখার জন্য চোখ রাখতে হবে। চলে এসেছি সবাই হলুদ পরি সেজে।
আর এই হচ্ছে আমার মাসিমণির শাড়ি, মাসিমণি গিফট করেছে, মানে সরি মাসিমণি আমাকে ভাড়া দিয়েছে শাড়িটা, ঠিক আছে? তো মাসিমণি শাড়ি পরে এসেছি। আমার কাছে একটা হলুদ শাড়ি নেই।
হ্যাঁ দাদা, হ্যালো, হ্যাঁ দাদা বলুন।
বস।
হ্যাঁ।
গায়ে হলুদ পর্ব মিটে গেলে মানুষ গায়ে হলুদ পর্বের জন্য অপেক্ষা করতে করতে মানুষ এরমভাবে শুয়ে থাকে, এরকম ক্লান্ত হয়ে যায়। আমার ফোনটা চার্জে বসানোর মুখের ওপর দিয়ে তার গেছে, এরকম ক্লান্ত হয়ে যায়। হেলান দেওয়ার জায়গা খুঁজে নিতে হয়, তবে কি কিছু একটা কাজের কাজ সম্ভব হয়। মানে আমরা ক্লান্ত হয়ে গেছি, আমরা ফটো তুলে রিলস বানিয়ে সব কিছু করে ক্লান্ত হয়ে গেছি, রিলস পোস্টও করে ফেললাম অতিষ্ঠ হয়ে গিয়ে, ওর বৃদ্ধি শেষ হচ্ছে না। তো ঠিক আছে, আমরা বসে থাকি, এরকম করে শুয়ে থাকি, ও শুয়ে থাকুক, আমরা বসে থাকি, এই চলবে এখন। ঘোর এদিকে, ঘোর এদিকে। চলো এবার আমরা লজের উদ্দেশ্যে যাই। হ্যাঁ ঠিক আছে, প্যাকেট আছে।
উদ্দেশ্যে যাই,
গায়ে হলুদ, আচ্ছা গায়ে হলুদের উদ্দেশ্যে যাচ্ছে।
এই চললাম, চলে আয়। গায়ে হলুদের উদ্দেশ্যে যাই।
মাথা খারাপ হয়ে গেছে, এতক্ষণ অপেক্ষা করে মাথা খারাপ হয়ে গেছে। সত্যি তাড়া লেগেছে, বিয়ে করার তাড়া লেগেছে।
না, আমার আমার মেকআপ আর্টিস্টের ওর টাইম রয়েছে, ও আমার নিজেকে রেডি করার তাড়াটা লেগেছে, আদারওয়াইজ আর কিচ্ছু না।
কটা বাজে?
এটা গায়ে হলুদের।
ভালো, একদম সব চলবে, সব চলবে।
একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
আজকে হয়ে যায় পাঞ্জাবি অবস্থা, ওই যে মানে এই অবস্থায় অ্যাক্টিভ মুড কেন? একটু রিল্যাক্স মুড চাই আমি।
এই করে একটু হলুদ লাগাই দে সারা জামা কাপড়।
হ্যাঁ, রিল্যাক্স মুড দেখতে সবসময় মানে কাজের মুডে রয়েছে। আমি যখন কাজ করলে
এইটা কিন্তু
এই সর্বনাশ।
ধরুন।
যা ফুটো করে দিয়ে দে।
আরে দে দে দে।
Smile.
ও কি
মার হাতে। 3 2 1 and go. ঘোরো।
দেরি হয়ে যাবে মানে।
একটু স্পিডে ঘোরা। সকাল থেকে করাটাই ভালো আছে, কালকে সারা রাত জেগে আছে।
এটা হয়ে যাক, এটা হয়ে যাক,
এটা হয়ে যাক।
না না না, তুমি এদিকে চলো, তুমি পুরো ফ্রন্ট নাও, আমি সাইডে চলে যাচ্ছি।
সবাই তো আমার দিকে তাকান তো।
তাহলে আর কি হলো? তাহলে আর হলোটা কি?
কজন হয়েছে? 1 2 3 4 5 6। আমাকে একজন
আমি তো
আমরা তো জামাই জামাই টাচ পাচ্ছি, আমরা তো জামাই জামাই টাচ পাচ্ছি।
শোয়াতে হবে।
নিজেদের মতো করো, ধরে রাখতে হবে না।
আর আগে হলুদ।
চলো একটু গালে হালকা করে লাগাও, হালকা হালকা।
দুই পাশে একটু একটু লাগিয়ে দাও, একটু দিতে আয়, একটু দিতে আয়।
ওকে আটকে না।
হ্যাঁ, ওরকম হবে না।
না।
মা ছোটবেলায় নাকে তেল দিয়েছিল যেমন, ওরকম তেল দিচ্ছিল। ঠিক আছে, নাকটা চোখা করে দিচ্ছে।
চলো নেক্সট।
একদম ওই দিক থেকে ক্যামেরা।
হ্যাঁ, এরকম দাঁত বের করে রাখবি।
দাঁড়া দাঁড়া, বলবো বলবো। রেডি?
দিদি ফোন নিয়ে নিতে হবে আমার,
রেডি হবে? হ্যাঁ,
নাহলে আমি কিছু করতে পারবো না, আমার কোনো চান্স নেই।
3 2 1 গো, যাও।
আমি নিয়ে আমার সিমটা
ব্যাস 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 ব্যাস, হয়ে গেছে।
হ্যাঁ,
বাজাও বাজাও, জলের কিছু দরকার নেই, খাবো না, নোংরা যাবে। আমার এখানে পিএইচডি হবে,
আমি ঘুরিয়ে যাও। এই হোয়াইট নিচে।
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি ফ্রেম নাও, দাঁড়াও দাঁড়াও, সরো, আমি বলবো।
রেডি বলবে, ব্যাস স্টার্ট হয়ে যাবো।
ওকে রেডি সবাই? দাঁড়াও।
এই সৌগত, সজল কাকার একটু।
3 2 1 and go.
আসছে, দাঁড়াও, এই তো ক্যামেরা আছে। খুব ভালো।
চলো বাদ।
আমাদের কাজ মিটে এখন 3:30 বাজে, আর আমরা বসেছি দুপুরবেলার খাবার খেতে, কারণ খাবার খেয়ে দিয়েই আমরা যাবো আবার রেডি হতে। বলো।
আমরা এবার সাজিয়ে
ইয়েস,
আর হচ্ছে না, এবার রেডি হতে হবে।
সুন্দর করে সাজতে হবে।
প্রথমত গিয়ে আগে জামা কাপড়গুলো খুলে একটা চিৎপাতে শুতে হবে। চলো দেখা করছি খুব তাড়াতাড়ি সুপ্তির বিয়ের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, আর অবশ্যই খুব ফিরছি খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো, keep supporting and stay tuned. Tata.